কাতলা মাছ নিয়ে এসছে, তাই আমি বড় বড় পিসগুলো বেছে নিয়েছি। আজকে আমি বানাবো দই কাতলা বানাচ্ছি, আপনারা দেখুন। তো কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তখন আর একটু দিয়ে দিবি এইভাবে। তো আমাদের মাছ ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল মতো ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। তুলে নিয়েছি। এবার আমি দেবো একটু কালো জিরে ফোড়ন, দেবো একটু আমি পেঁয়াজ রসুন একসাথে বেটে রেখেছিলাম, টমেটো একটু ঘষে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নেব। দেবো একটু আন্দাজ মতো লবণ, হলুদ গুঁড়োটা দেবো, এটা একদমই কম, যেহেতু দই দিয়ে হবে। একটু দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, একটু দেবো আমি জিরের গুঁড়ো, আর দেবো একটু ধনে গুঁড়ো। আমি এটা একটু কষিয়ে নেব। তারপর আমি একটু দেবো আদা বাটা। বেশ একটু কষানো হয়ে গেছে। আমি এবার একটু কাজু বাদাম পোস্ত বেটে রেখেছিলাম, দেবো একটু সামান্য মিষ্টি দিয়ে এটা আমি খানিকক্ষণ কষিয়ে নেব। টক দই আমি একটু ভালো করে ফাটিয়ে রেখে দিয়েছি, তো এটা আমাদের কষানো হয়ে গেছে। এবার আমি এই টক দইটা দিয়ে দেবো। দিয়ে এটা একটু আমি নাড়িয়ে নেব, তারপরে জল দেবো সামান্য। কম আছে এটা করতে হবে, নাহলে এটা কেটে কেটে যাবে। এখন এটা আমাদের কষানো মতো হয়ে গেছে। এবার আমি একটু সামান্য জল দেবো। দেবো আমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছি, দেবো।
এটা একটু ফুটবে, ফুটলে তারপর আমি মাছটা দিয়ে দেবো। তো দেখুন এটা বেশ ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এটা একটু ফুটে উঠলে একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো। তো দেখুন আমাদের দই কাতলা রেডি। আমি একটু গরম মশলা ছড়িয়ে দেবো। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, আপনাদের যদি ভালো লাগে আপনারা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন।